দেশ ও বিদেশি ভাইরা, আমরা যেটা পাট সম্পর্কে কিছু কথা আপনাদের মাঝে অবশ্যই বর্ণনা দিয়ে থাকি যে আপনারা জানতে পারবেন যে বাংলাদেশে দু হাজার পঁচিশ সালের যে পাটগুলো, এই যে দেখেন, এই যে আমি দেখাচ্ছি দু হাজার পঁচিশ সালের পাট, বাংলাদেশের যে সূচনা, যে এত পরিমাণ দামের ইতিহাস আমরা আবারও গড়ে তুলব যে দু হাজার পঁচিশ সালের পাটের দাম। আমরা জানতে পারছি যে বাংলাদেশের যে বিশ্বব্যাপী আমরা অবশ্যই অবশ্যই কিছু না কিছু ধারণা অনুযায়ী আমরা বুঝতে পারছি, কিন্তু বাংলাদেশের যে যে বাংলাদেশের সরকার ডক্টর ইউনূস সাহেব তিনি তিনি জানিয়েছে বাংলাদেশের যে যে সোনালী আঁশ পাট, বাংলাদেশের যে অর্থ সম্পদ হচ্ছে সোনালী আঁশ পাট, এখান থেকে কিছু পরিমাণ তারা আয় করে বাংলাদেশের সাধারণ মানুষরা, কিন্তু সেই পরিমাণের জন্য বাংলাদেশের ডক্টর ইউনূস সাহেব আরো বলেছেন বাংলাদেশের যে সোনালী আঁশ পাটকে আমরা ন্যায্য পরিমাণ দাম দেবো এবং বাংলাদেশের পাট বিদেশে আমরা অবশ্যই রপ্তানিত করতে করব, কিন্তু করার পরেও যদিও বিদেশের দরকার হয় যেগুলো আমাদের সেদেশে থেকে আনতে হবে এবং আমাদের দেশের সোনালী আঁশ ফসল সেদেশে দেবো এবং সেদেশের যেগুলো আমাদের ঘাটতি পূরণ আছে সেগুলো নেব, এখানে ধারণা করে আদান প্রদান করবে বলেছে বাংলাদেশ ডক্টর ইউনূস সাহেব। আরও বলেছে বাংলাদেশের সোনালী আঁশ পাট আমাদের পোশাক শিল্পের জন্য একটা গ্রহণযোগ্য, এজন্য আমরা বলেছে যে এই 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 আমাদের দেশে যে দামি দামি পোশাকগুলো তৈরি করার তাদেরকে কর্তব্য এবং বাংলাদেশের যে কলকারখানা ছিল কয়েকটা মিল চালু করছে বাংলাদেশের ডক্টর ইউনূস সাহেব। তিনি পাট পাট মন্ত্রণালয়কে বলেছেন যে প্রত্যেকটা জেলা জেলা তোমরা ভিত্তি করে দেখো বাংলাদেশে কয়টা মেল বদ্ধ ছিল, সেই মেলগুলো আবারও চালু করছে এবং কিছু মেল পদত্ব বদ্ধ যেগুলো একবারে আছে সেগুলো আবার নতুন মল মেল চালু করার ব্যবস্থাপনা করছে। অবশ্যই তাই সেই সূচনা আমরা জানতে পারছি বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের যে সূচনা আমরা সেগুলো জানতে পারছি। যদি বিদেশে বৈদেশিক দেশে যদি রপ্তানিত হয় তাহলে ন্যায্য পরিমাণ আমরা যে দামগুলো পাবো আর সেগুলো অবশ্যই আমরা এগুলা সাধারণ চাষি চাষি এবং বড় বড় বিজনেসম্যান ভাইরাও সেটা পর্যাপ্ত পরিমাণ আয় করতে পারবে। আমরা জানি কোটি কোটি ডলার ডলার টাকা যেগুলো লোন দেয় সরকার শুধু এই সোনালী আঁশ পাট কেনার জন্য, এমনি এমনি দিয়ে থাকে না তাদেরকে, শুধু সোনালী আঁশ পাট কেনার জন্য তারা ন্যায্য পরিমাণ দাম দিয়ে থাকে। বর্তমান বাংলাদেশের যে সোনালী আঁশ যে পাট এখন যে দু হাজার পঁচিশ সালে যে পরিমাণ দামের আকাঙ্ক্ষা ছড়িয়ে যাবে, এটা একটা ইতিহাসের ধারণা হয়ে থাকবে। এই দু হাজার পঁচিশ সালের পাটের আবারও ইতিহাস অনুযায়ী গড়বে বাংলাদেশের সোনালী আঁশ পাটের। কিন্তু আমরা ধারণা করছিলাম যে পাটের দাম হয়তো একটু পরিমাণ বাংলাদেশের কুষ্টিয়া জেলা পাঁচ থেকে সাত হাজার সাত হাজার ধারণ করা, কিন্তু তার সেটা দামিয়ে চলে যাবে এটা আশা করা যায় যে পাঁচ থেকে সাতের সাত হাজার আশা করা ছিল, কিন্তু আমরা কিছু জানতে পেরেছি যে অবশ্যই সেটা অবশ্যই বাংলাদেশের সোনালী আঁশ পাট ধারণা সেটা ছাড়ি চলে যাবে। কিন্তু অবশ্যই আশা করা যায় যে এবার পাটের দাম বিশেষিতভাবে দাম বেশি, প্রত্যেক দিন একশো থেকে দুশো টাকা। যদিও স্টক পার্টি যদিও স্টক পার্টি বাড়ছে বলে তা না, কিন্তু আমরা জানতে পারছি যে এটা আসলেই বাড়ছে। এটা আসলেই আসলেই বড় বড় বিজনেসম্যান ভাইরা এটা ধারণা করেছে, মিলগুলো চালু করেছে, কিন্তু যে তারা বাড়াচ্ছে তা না, এটা মেলেও চলছে রেট, কিন্তু বিদেশে যখনই রপ্তানিত হবে তখন আরও পরিমাণ পাটের দাম বাড়বে। আসলে আমরা ধারণা করি আবারও বিদেশে পাট রপ্তানিত হবে, হচ্ছে, হবে। এবং বাংলাদেশের ডক্টর তিনিও আরও বলেছে যে পাটের পাটের পরিমাণ ন্যায্য পরিমাণ দাম এবং কি পাটের দাম পাঁচ হাজার, যদিও তুমি আমরা জানতে পারছি পাঁচ থেকে সাত হাজারের মধ্যে পাট যে কুষ্টিয়া জেলার পাট পাওয়া যাবে, এই কিন্তু এটা এটা ছাড়িয়ে চলে যাবে বাংলাদেশের সোনালী পাটের দাম। আবার বর্তমান পাটের দাম আবারও বাড়লো। আমরা বিশ্বব্যাপী জানাতে যাচ্ছি দেশ ও বিদেশি ভাইদের জন্য, আপনারা অবশ্যই জানতে পারবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই জানতে পারবেন যে কোন জেলায় কত টাকা করে বাজার আমরা দেবো। আবারও পাটের দাম বাড়লো।